Siliguri deputy মেয়রকে প্রাণনাশের হুমকি, রঞ্জন সরকারকে খুনের হুমকি। শনিবার সন্ধ্যায় আত্মীয়দের মৃত্যুর খবর পান তিনি। যাচ্ছিলেন প্রধান নগর এলাকার একটি নার্সিং হোমে, ঠিক সেই সময় হিলকার্ট রোডে হামলার চেষ্টার অভিযোগ ওঠে। অভিযোগ উঠছে একদল যুবক তার গাড়ি ঘিরে ধরে এবং অভিযোগ তারপরেই তাকে প্রাণনাশের হুমকি দেয়। ডেপুটি মেয়র যেটা দাবি করছেন, দুষ্কৃতীরা ভিন রাজ্যের বাসিন্দা। পুলিশের বিরুদ্ধে নিষ্ক্রিয়তার অভিযোগ তুলছেন ডেপুটি মেয়র। শিলিগুড়িতে কমিশনারেটে লিখিত অভিযোগ দায়ের করেছেন তিনি। শিলিগুড়ি ডেপুটি মেয়রকে প্রাণনাশের হুমকির অভিযোগ এবং একদল যুবক তার গাড়ি ঘিরে ধরে এই ঘটনা ঘটায় বলে জানা যাচ্ছে। প্রাণনাশের হুমকি দেয় তাকে এমনটাই অভিযোগ এবং ডেপুটি মেয়র যেটা দাবি করছে, দুষ্কৃতীরা ভিন রাজ্যের বাসিন্দা। মেয়র কি বলেছেন শোনাবো।
কালকে আমার একজন আত্মীয়া মারা গেছিলেন, আমি তাকে তার দেহ আনতে আমি হাসপাতালে যাচ্ছিলাম। হিলকার্ট রোডে পৌনে চারটে চারটে নাগাদ আমি যখন সেখান দিয়ে যাচ্ছিলাম, আমার গাড়ির সামনে হঠাৎ কিছু উন্মত্ত লোকজন তারা এসে হামলা করে, আমার গাড়ির ওপরে আঘাত করে। আমি বেরিয়ে, আমার যেহেতু আমার নিজের শহর, আমি রাস্তায় এই সময় থাকি, বেরিয়ে আমি তাদেরকে ডাকি, কথা বলার চেষ্টা করি। তখন পাশ থেকে যে ছেলেটির ছবি আপনারা পাচ্ছেন সে বলছে মারদু কেয়া। এটা শোনার পর আমারই ভাই আমার যে গাড়ি চালাচ্ছিল ও আমাকে বলে, দাদা তুমি চলো পুলিশকে ছবিগুলো পাঠিয়ে দিই, ব্যবস্থা নিই। কারণ গতকাল একটা আনন্দের দিন ছিল, আমি চাইনি যে সেই সময় কোনো রকমের একটা ঘটনা ঘটুক যেটা আমার শহরের এবং আমার নিজের এলাকার বদনাম হয়। আমি রাত অবধি অপেক্ষা করেছি, শ্মশান থেকে ফিরে এসে আবার আমি আইসিকে ফোন করি, আইসি সাহেবকে বলি যে কি হলো। উনি যখন আমাকে সঠিক উত্তর দিতে পারেননি আমি তখনই আপনাদেরকে জানিয়েছি।
প্রতিনিধি অংশুমান চক্রবর্তী। অংশুমান, ডেপুটি মেয়র যেটা দাবি করলেন যে যারা তার উপর হামলা চালিয়েছে বা যে সমস্ত যুবক তার গাড়ি ঘিরে ধরেছে তারা প্রত্যেকেই ভিন রাজ্যের বাসিন্দা এবং সেখানে পুলিশের বিরুদ্ধে যে নিষ্ক্রিয়তার অভিযোগ, সেই নিষ্ক্রিয়তার অভিযোগ কিন্তু তিনি তুলছেন।
একদমই দেখো যে ডেপুটি মেয়র কালকে জানি কি তার নিকটাত্মীয় অসুস্থ হয়ে গিয়েছিলেন, সেই খবর পাওয়া মাত্রই তিনি যাচ্ছিলেন নার্সিংহোমের দিকে। সেই সময় কিন্তু একদল মদ্যপ যুবক, মদ্যপ যুবকই বলা চলে, তারা কিন্তু ডেপুটি মেয়র গাড়ির উপর হামলা করে এবং মদের বোতল ডেপুটি মেয়র গাড়ির উপরে ভাঙে এবং তার অকথ্য ভাষায় সমস্তটাই কিন্তু হিন্দিতে তাদেরকে গালাগালি করে। স্বাভাবিকভাবেই আতঙ্কিত হয়ে পড়ে। সেই সময় ডেপুটি মেয়র যে গাড়ির চালক, সে চালক কিন্তু ডেপুটি মেয়রকে কোনোভাবে গাড়ির মধ্যে উঠিয়ে নিয়ে চলে যায়। কিন্তু পুলিশি ব্যবস্থা নিয়ে একটা কিন্তু প্রশ্ন কিন্তু ডেপুটি মেয়র ইতিমধ্যেই তুলেছেন। আমরা এই মুহূর্তে আমি পেয়ে গেছি ডেপুটি মেয়র শ্রী রঞ্জন সরকার। রঞ্জন সরকারের কাছে জেনে নেব যে কি হয়েছিল গতকাল, কি ঘটনাটা ঘটেছিল।
দেখুন, গতকাল আমার এক আত্মীয়া মারা যান। আমি খবরটা পাওয়ার পর আমি নার্সিংহোমের দিকে যাচ্ছিলাম তার দেহ আনতে। চারটে সোয়া চারটে নাগাদ Hill Cart Road দিয়ে যখন যাচ্ছি, সেই সময় কয়েকজন এই যুবক তারা আমার পথ আটকে দাঁড়ায়। আমার কেউ ছিল না গাড়িতে, একজন আমার ভাই গাড়ি চালাচ্ছিলেন, আমি পাশে ছিলাম। এবং যেহেতু কালকে আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক তার অভিষেক বন্দ্যোপাধ্যায় সাংসদ, তার ভার্চুয়াল ছিল, আমার হাতে মোবাইলটা ছিল এবং আমি ভার্চুয়ালে যাবারই পরিকল্পনার মধ্যেই ছিলাম। তো সেই সময় আতর্কিতে এই গাড়ির উপরে ধুমধাম ঘুষি, হাত দিয়ে ঘুষি, বোতল ইত্যাদি তারা আঘাত করে এবং আমি গাড়িটাকে সাইড করার সুযোগ পাইনি। তারপরে যখন সুযোগ পাই তখন সাইড করে যখন নামি তখন অকথ্য ভাষায় কথা বলছে, তেড়ে তেড়ে আসছে, মার দু কেয়া বলছে। তখন আমার যে ওখানে আরো দু তিনজন ছিল তারা বোধহয় আমাকে চিনতে পারে, তারা এসে তখন আমাকে একটু,
যারা আপনার উপর হামলা চালায় তারা কি ভিন রাজ্যের বাসিন্দা বলে মনে হয়?
না ভিন রাজ্যের কিনা বলতে পারবো না, তবে আমাকে ওখানকারই দু একজন বলছিল এই ছেলেগুলো বাইরে থাকে। এবার বাইরে কোথায় থাকে পরে পরবর্তীকালে যখন অ্যারেস্ট হয়েছে শুনলাম শুনলাম বাঁকুড়া থেকে এসছে। তো যাই হোক, যেখান থেকে আসুক সেটা তো প্রশাসন দেখছে। কিন্তু গতকাল থেকে আমি অনেকবার পুলিশের কাছে তাদের ছবি ইত্যাদি এগুলো আমি পাঠিয়েছিলাম, কিন্তু দুর্ভাগ্যের হলেও সেটা আজকে আমরা আমাদের চার নম্বর ওয়ার্ডে আমাদের পার্টির সহকর্মীরা তারা সেই অঞ্চল থেকে এদেরকে পায় এবং পরবর্তীকালে পুলিশের হাতে তুলে দেয়।
এক কথা কিন্তু পুলিশের একটা ভূমিকা নিয়ে কিন্তু বড় প্রশ্ন উঠে যাচ্ছে, কারণ গতকালকে দোলের দিন ছিল, সেখানে আপনি ডেপুটি মেয়র, যখন আপনি ফোন করছেন সেই সময় কিন্তু পুলিশ কিন্তু আসা উচিত ছিল আপনাকে রক্ষা করার স্বার্থে। আপনি বলে কথা না, যে কোনো নাগরিকের রক্ষা করতে স্বার্থে, সেই সেই সুবিধাটা কিন্তু আপনি পুলিশের কাছ থেকে পাননি।
না দেখুন, অ্যাকচুয়ালি কালকে তো একটা বিশেষ দিন ছিল, হোলি ছিল, অনেকগুলো ঘটনা গতকাল ঘটেওছে। আমি এটা বলবো না যে আমি তাদের সাহায্য চেয়েছিলাম, আমি সেখান থেকে বেরিয়ে যাই, যেহেতু আমাকে দেহ আনতে যেতে হচ্ছিল এবং আমার ভার্চুয়াল মিটিং ছিল। আমি সেখান থেকে ব্যাক করে যখন বডি নিয়ে যখন ফিরছি তখনও দেখেছি আমি সেখানে এই ছেলেগুলো দাঁড়িয়ে তারা তাণ্ডব করছিল। সেই ক্ষেত্রে আমি আবার যখন আইসি সাহেবকে আমি বলি তখন তিনি আমাকে বলেন যে উনি খুঁজে পাননি। এটা আমার কাছে একটা আশ্চর্য লেগেছে। যাই হোক, আজকে ধরা পড়েছে, তার মোটিভ কি ছিল, সে কোথায় থাকে, কোথা থেকে এসছে, সে কোনো রাজনৈতিক দলের কর্মী কিনা, অনেক জায়গা থেকে শুনতে পাচ্ছি তারা বিশেষ একটা রাজনৈতিক দলের কর্মী, তাদের কি মোটিভ ছিল সেটা প্রশাসন দেখুক, প্রশাসন সত্তর বের করুক। তবে আমরা রাজনৈতিকভাবে এর বিরুদ্ধে আমরা লড়াই করব, প্রশাসন প্রশাসনের কাজ করবে।
একদমই তাই। এই যে যারা হামলা চালিয়েছিল তারা কিন্তু বাইরের জায়গার লোক বলেন ডেপুটি মেয়র জানালেন। ইতিমধ্যে পুলিশ দুজনকে পুলিশের হাতে স্থানীয় বাসিন্দারা তারা কিন্তু ধরেছেন, ধরে তাদেরকে তুলে দিয়েছেন। কালকে যেই সময় ঘটনা হয় সেই সময় কিন্তু ডেপুটি মেয়র যে গাড়ির চালক তিনি কিন্তু দুষ্কৃতীদের ছবিটা তুলে রেখেছিলেন। সেই ছবি ধরে কিন্তু বেশ কিছু ওনার পরিচিত লোক, ডেপুটি মেয়রের পরিচিত লোকজন, তারা কিন্তু তাদেরকে ধরে পুলিশ হাতে তুলে দেয়।
হুম
স্বাভাবিকভাবে সব থেকে বড় যে প্রশ্নটা যে উঠছে সেটা হচ্ছে পুলিশি ব্যবস্থা এবং শহরের নিরাপত্তা, যে এইভাবে রাস্তার উপরে যদি একজন ডেপুটি মেয়র পদমর্যাদার একজন লোককে শহরের প্রথম শ্রেণীর লোকের উপরে যে হামলা হয় তাহলে।
বেশ বেশ অংশুমান, তুমি সঙ্গে থাকো। আমরা কথা বলেছিলাম গৌতম দেব এবং সুজন চক্রবর্তীর সঙ্গে, তারা এই বিষয়ে কি প্রতিক্রিয়া দিয়েছেন শোনাবো।
একটা বিচ্ছিন্ন ঘটনা কালকে হয়েছে। কালকে ডেপুটি মেয়রের গাড়ির উপরে যে আক্রমণটা হয়েছে এটা খুবই অনভিপ্রেত ঘটনা। এবং রাত্রেবেলায় আমার তখন কটা হবে বোধহয় আট আটটা কি নটার সময় রানার সাথে আমার কথা হয়। ওর এক আত্মীয়ার বিয়োগ হয়েছিল, যার জন্যে শ্মশানে ছিল। ও বললো টোটাল হয়েছে, তার মধ্যে একজন বাঁকুড়া অধিবাসী, আরেকজন শিলিগুড়ি চার নম্বর ওয়ার্ডে। তো এই ধরনের ঘটনা শিলিগুড়িতে কমই ঘটে, এই ধরনের ঘটনা ঘটা উচিত না। পুলিশ প্রক্রিয়া করছে, ব্যবস্থা নিচ্ছে।
Siliguri deputy mayor প্রাণনাশের হুমকি যারা দিয়েছে তারা তো তৃণমূলেরই পরিচিত লোক, তৃণমূলেরই পরিচিত লোক। এখন দুষ্কৃতীদের সঙ্গে নিয়ে যদি রাজনীতি হয়, পুলিশ, তৃণমূল এবং দুষ্কৃতী দুর্নীতিতে যদি একটা গাঠবন্ধন করে, তাহলে দুষ্কৃতীরা কখনো না কখনো তো ফ্র্যাঙ্কেনস্টাইন হবেই, না বোঝার কি আছে? যেভাবে দুষ্কৃতীদের নিয়ে চলে তৃণমূল, তাতে তৃণমূলের নেতারা সব জায়গাতেই এখন আশঙ্কায় ভুগছে, আতঙ্কে ভুগছে এবং পুলিশ নিষ্ক্রিয়, এই কথাটা বারবার তাদের বলতে হচ্ছে। এবং শেষমেশ বাম আমলের নিরাপত্তা যে ছিল এখন সেটা যে নেই, তৃণমূলের নেতাদের এই কথাটা বলতে হচ্ছে, রোজই বলতে হবে।
আমরা এই খবরে নজর রাখবো। আমাদের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি অংশুমান চক্রবর্তী। অংশুমান, আপাতত ধন্যবাদ। যেমনটা জানা যাচ্ছে, শিলিগুড়ি ডেপুটি মেয়রকে প্রাণনাশের হুমকি এবং রঞ্জন সরকারকে খুনের হুমকি দেওয়া হয়। শনিবার সন্ধ্যায় আত্মীয়রা মৃত্যুর খবর পান মৃত্যুর খবর পান তিনি এবং সেই সময় তিনি যাচ্ছিলেন প্রধাননগর এলাকায় একটি নার্সিং হোমে। সেই সময় হিলকার্ট রোডের হামলার চেষ্টার অভিযোগ ওঠে এবং অভিযোগ উঠছে একদল যুবক তার গাড়ি ঘিরে ধরে এবং অভিযোগ এরপরেই তাকে প্রাণনাশের হুমকি দেয়। ডেপুটি মেয়রের যেটা দাবি যে দুষ্কৃতীরা ভিন রাজ্যের বাসিন্দা।